1 জানুয়ারি 2025 থেকে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে ৮টি নতুন নিয়ম। বিপদে পড়ার আগে অবশ্যই জেনে রাখুন, ব্যাংকের অ্যাকাউন্ট আপনার অবশ্যই রয়েছে, সেখানে টাকা জমাও করেন, তুলেনও, এর সাথে সাথে ইউপিআই ব্যবহার করেন, Free ration আপনারা পান, আধার কার্ড, প্যান কার্ডও রয়েছে, প্রকল্পের টাকাও আপনারা পেয়ে থাকেন। তো সমস্ত কিছু সহ ৮টি নিয়মে পরিবর্তন হতে যাচ্ছে 1 জানুয়ারি 2025 থেকে। তাই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। awas yojna টাকা পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন, যদি না পেয়ে থাকেন লাইভে ভিডিও চলছে, সেটা দেখে নিন, আপনারা সমস্ত কিছু বুঝে নিতে পারবেন এবং টাকাও পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে rule change in 1 January 2025, 2025-এর 1 জানুয়ারি থেকেই বদলে যাচ্ছে। গ্যাস থেকে গাড়ির দাম, পেনশন থেকে এফডি, নতুন বছরে বদলে যাচ্ছে বেশ কিছু নিয়ম। গাড়ি থেকে শুরু করে ব্যাংকের account, ration card, Aadhaar card, lakshmir bhandar, বার্ধক্য ভাতা, প্যান কার্ড সহ গ্যাসের দামে বদল হচ্ছে। বদলে যাচ্ছে পেনশন ও এফডির নিয়ম আগামী বছর 1 জানুয়ারি থেকে। গ্যাসের দাম বৃদ্ধি, গত কয়েক মাস এলপিজির দাম বাড়েনি, ঠিক আছে, কিন্তু বর্তমানে আন্তর্জাতিক বাজারে ব্যারেল পিছু অপরিশোধিত তেলের দাম $73.58, প্রচুর কিন্তু বেড়েছে। নিয়ম অনুযায়ী প্রতি মাসের প্রথম দিন গ্যাসের দাম নির্ধারণ করে তেল ও গ্যাস কোম্পানিগুলি। দেশের সাম্প্রতিক অতীত বলছে বিগত কয়েক মাস ঘরোয়া রান্নার গ্যাসের দাম বাড়েনি, কারণ কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিয়ে চালাচ্ছে, ঠিক আছে, সেন্ট্রাল government ভর্তুকি দিয়ে চালাচ্ছে, যে কারণেই কিন্তু 800 টাকা অর্থাৎ 803 টাকা দিয়েই গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। এবার যাদের উজ্জ্বলা যোজনা রয়েছে তাদের ব্যাপারটা আলাদা, তারা কিন্তু 530 টাকা দিয়েই রান্নার গ্যাস পেয়ে যায়, কারণ তাদের 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়ে থাকে। তবে গ্যাসের দাম কিন্তু বাড়েনি, কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিচ্ছিল। এবার বর্তমানে 803 টাকা যাচ্ছে 14.2 কেজি সিলিন্ডারের দাম দিল্লিতে, আর আমাদের এখানে 829 টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে কিন্তু 850 টাকার মতো পড়ে যায়। যদিও ক্রমাগত বেড়েছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের মূল্য। বর্তমানে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম $73.58 চলছে। এখন এটাই দেখার 1 জানুয়ারি এলপিজি সিলিন্ডারের দাম কমে না বাড়ে। আমার মতে যে দাম রয়েছে সেটাই থাকতে পারে, কারণ সামনেই ভোট আপনারা জানেন, সেক্ষেত্রে বাড়িতে যে রান্নার গ্যাস ব্যবহার করা হয় সেটা নাও বাড়তে পারে, আর না বাড়াটাই উচিত। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আর যেভাবে আপনারা উজ্জ্বলা যোজনার গ্যাসের ভর্তুকি 300 টাকা পাচ্ছেন, সেভাবে কিন্তু পেয়ে যাবেন। গ্যাসের দাম কিন্তু 550 টাকার মতো পড়ে। তো উজ্জ্বলা যোজনা না থাকলে এখনও আবেদন করতে পারবেন। তো কাদের কাদের রয়েছে অবশ্যই জানাবেন। দ্বিতীয় নিয়মে বলা হচ্ছে পেনশন তোলার নিয়ম। আগামী 1 জানুয়ারি থেকে পেনশন তোলার নিয়ম সহজ করেছে ইপিএফও। এখন থেকে পেনশন প্রাপক তার পেনশন তুলতে পারবেন দেশের যে কোনো ব্যাংক থেকে। এর জন্য তাদের অতিরিক্ত কিছু নথি দিতে হবে, তাহলে কিন্তু তারা যে কোনো ব্যাংক থেকে তুলতে পারবে। তৃতীয়ত বলা হচ্ছে ফিক্সড ডিপোজিটের নতুন নিয়ম। জানুয়ারি মাসের প্রথম দিন থেকে চালু হচ্ছে ফিক্সড ডিপোজিটের নতুন নিয়ম। গ্রাহকদের নিরাপত্তার জন্য বেশ কিছু নিয়ম চালু করা হচ্ছে গ্রাহকদের নিরাপত্তার ক্ষেত্রে। তো এটা কিন্তু আপনাদের জন্য ভালো উদ্যোগ।
এবার ইউপিআই সবাই ব্যবহার করে থাকেন, মোবাইলে ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো একটা অ্যাপ তো আপনার কাছে রয়েছেই, আপনি বাজারে গেলেই সেটা দিয়ে পেমেন্ট করে দেন। এবার আপনাদের জন্য বড়সড় নিয়ম কি বলা হচ্ছে, ইউপিআই পে এর নিয়মে বদল, ইউপিআই লেনদেনে নয়া নিয়ম, ইন্টারনেট কানেকশন ছাড়া ইউপিআই পে এর নিয়মে বদল 1 জানুয়ারি 2025 থেকে। আপনি ইন্টারনেট ছাড়া ইউপিআই পে সীমা বৃদ্ধি করতে পারবেন, মানে এবার থেকে আপনি 10,000 টাকা এই পেমেন্ট সিস্টেমের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আগে এই লেনদেনের সীমা ছিল সর্বোচ্চ 5,000 টাকা, সেটাকে বাড়িয়ে 10,000 করা হচ্ছে, এতে আপনাদের আরও সুবিধা হবে। তো আপনারা ইউপিআই ব্যবহার করেন কিনা অবশ্যই জানাবেন। এবার রেশন কার্ড আপনাদের অবশ্যই রয়েছে, ফ্রিতে রেশন পাচ্ছেন। এবার রেশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, রেশন ব্যবস্থায় নয়া নিয়ম। 1 জানুয়ারি 2025 থেকে রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন আসছে। এ বিষয়ে কেন্দ্র সরকার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়েও দিয়েছে। দেশের প্রায় 80 কোটি মানুষ খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন ও এই বিশেষ নিয়ম চালু করতে চলেছেন 2025 সালের 1 জানুয়ারি থেকে। যাদের কেওয়াইসি করা নেই তারা Free ration নিতে পারবেন না, যারা কেওয়াইসি করবেন না তাদেরও রেশন কার্ড বাতিল হয়ে যাবে, রেশন কার্ড ব্লক করে দেওয়া হবে এবং পোর্টালে লাল কালি দিয়ে কেটে দেওয়া হবে। আপনারা কোনোভাবেই রেশন কার্ড দিয়ে কোনো সুবিধাই পাবেন না, Free ration পাবেন না এবং এর সাথে সাথে অন্যান্য সুবিধা যে রয়েছে সেগুলো কিন্তু আপনারা পাবেন না। তো রেশন নিয়েও বদলে যাচ্ছে এই নিয়ম। 6 বলা হচ্ছে নতুন বছরের আগে আধার নিয়ে বড় খবর, বিগ news অন আধার। শুধু আধার বিনামূল্যে আধার আপডেটের সময়সীমা বাড়ালো ইউআইডিএআই। মাই আধারের যে পোর্টাল রয়েছে সেখানে আপনারা ফ্রিতে আপডেট করতে পারবেন। 2025 সালের 14 জুন পর্যন্ত এই সুযোগ মিলবে। আগে বিনামূল্যে আধার আপডেটের শেষ তারিখ ছিল 2024 সালের 14 ডিসেম্বর, যেটা পার হয়ে গেছে। এবার তা বাড়ানো হয়েছে। উল্লেখ্য, শুধু মাই আধার পোর্টালে বিনামূল্যে এই পরিষেবা পাবেন গ্রাহকরা। আপনি নিজে থেকে যদি করেন তাহলে ফ্রিতে করতে পারবেন। 2025 সালের 14 জুনের পর আধার সেন্টারগুলিতে অফলাইনে আপডেট করার জন্য ফি দিতে হবে, ইউআইডিএর তরফে এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ ফ্রিতে আপডেট করার সময়সীমাও বাড়ানো হয়েছে। যদি আপনারা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। আপনি ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার যে করেন সেখানে আধার কার্ড আপনি কেওয়াইসি দিতে যান, তো সেক্ষেত্রে আপনি আপনার কেওয়াইসি হবে না, আপনি টাকা ডিপোজিট করতে পারবেন না, আপনার টাকা উইথড্র হবে না, আপনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আধার যদি আপনি আপডেট না করেন। আর এটা ফ্রিতে হচ্ছে, অবশ্যই করে নেবেন, ঠিক আছে। 2025 সালের 14 জুন পর্যন্ত আপনাদের জন্য সময় রয়েছে। তো কারা কারা আধার কার্ড আপডেট করে ফেলেছেন অবশ্যই জানাবেন। এরপর বলা হচ্ছে আধার Pan card link শেষ সময়, না করালে বাতিল হয়ে যাবে। অলরেডি বাতিল হয়ে গেছে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করালে। এতে আপনারই ক্ষতি, কারণ প্যান কার্ড ছাড়া ব্যাংকের অ্যাকাউন্ট অচল, সেটা আপনারাও জানেন। তো সেই ক্ষেত্রেই আপনাদের কি করতে হবে, Aadhaar PAN card link, Aadhaar কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করানোর শেষ তারিখ ছিল 2022 সালের 31শে মার্চ, অর্থাৎ 1 এপ্রিল থেকেই প্যান কার্ড ইনঅপারেটিভ বা নিষ্ক্রিয় হয়ে গেছে। আপনি যদি না করে থাকেন আপনার প্যান কার্ডটাও নিষ্ক্রিয় হয়ে গেছে। তবে এই নিয়ম কার্যকর হয়েছে 2023 সালের 1 জুলাই থেকে। অর্থাৎ 30 জুনের মধ্যেও যারা আধার প্যান লিঙ্ক করেননি তাদের আধার কার্ড ইতিমধ্যেই নিষ্ক্রিয় হয়ে গেছে। ঠিক আছে, আপনার আধার কার্ড আর সক্রিয়, সরি, আপনার প্যান কার্ড সক্রিয় নেই, সেটা নিষ্ক্রিয় হয়ে গেছে, আপনি সেই প্যান কার্ড দিয়ে কোনো কাজ করতে পারবেন না। এবার কি হবে, যদি আধার প্যান লিঙ্ক না করা থাকে তবে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে, তবে তা কখনোই বাতিল হয়ে যাবে না, নিষ্ক্রিয় হয়েছে, আপনি সেটাকে অ্যাক্টিভেট করতে পারবেন। জরিমানা দিলেই আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করা যাবে। ঠিক আছে, সিবিডিটির সার্কুলার অনুযায়ী 234H ধারায় 1000 টাকা জরিমানা দিলে প্যান কার্ড আবার সক্রিয় হয়ে যাবে। ঠিক আছে, আর প্যান কার্ড প্রত্যেকটা ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসির সময় কিন্তু প্যান কার্ড না দিলে কেওয়াইসি হয়ই না, আর কেওয়াইসি না হলে কিন্তু আপনি প্রকল্পের টাকাও পাবেন না, কারণ কেওয়াইসি ব্যাংকে না থাকলে কিন্তু টাকাও দেওয়া হয় না। তো প্রকল্পের টাকা পেতে গেলেও কিন্তু ব্যাংকের কেওয়াইসি প্রয়োজন। এবার প্যান কার্ড ছাড়া যদি আপনার ব্যাংকের কোনো কাজই না হয়, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন, যদি না করা থাকে আধার কার্ড লিঙ্ক প্যান কার্ডের সঙ্গে অবশ্যই সেটাও করে নেবেন। এবার গুরুত্বপূর্ণ আপনাদের প্রকল্প lakshmir bhandar। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এবার থেকে যদি কোনো মহিলার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করা থাকে তাহলে তারা lakshmir bhandar প্রকল্পের টাকা পাবে না। শুধুমাত্র লিঙ্ক করা অ্যাকাউন্টগুলিতেই এবার থেকে টাকা ঢুকবে, কারণ কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার, যে কোনো প্রকল্পের টাকা জনগণের হাতে তুলে দিতে আপাতত ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার পদ্ধতি সাহায্য নেওয়া হয়ে থাকে। সুতরাং আপনার যদি কেওয়াইসি করা না থাকে টাকা আপনার ব্যাংকে ঢুকবে না। তাই এবার lakshmir bhandar প্রকল্পের ক্ষেত্রে জানিয়ে দিয়েছে সরকার। রাজ্য সরকারের তরফে lakshmir bhandar নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। ওই নির্দেশিকা অনুযায়ী জানা গেছে যে সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীদের ব্যাংকের অ্যাকাউন্টে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট আধার লিঙ্ক থাকতে হবে, আইএফএসসি কোড আছে এমন একটি ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, ব্যাংকে কেওয়াইসি করে থাকতে হবে। এই নির্দেশের কথা জানানো হয়েছে নবান্নের তরফে। না মানলে টাকা বন্ধ হয়ে যাবে। শুধু lakshmir bhandar নয়, আপনি বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনি বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন, যে কোনো ভাতা প্রকল্পের আপনি টাকা পাচ্ছেন, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড, ব্যাংকে যদি কেওয়াইসি করা না থাকে সেক্ষেত্রে আপনার টাকা ঢুকবে না। আপনি যে প্রকল্পেরই টাকা পেয়ে থাকুন না কেন, শুধু lakshmir bhandar বলে যে না, সেটা কিন্তু নয় যে লক্ষ্মীর ভাণ্ডারেরই শুধু কেওয়াইসি না থাকলে টাকা দেবে না, এমন না। আরও অন্যান্য প্রকল্প রয়েছে, যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের টাকাই কেওয়াইসি না থাকলে আপনি পাবেন না। তো এই ছিল ৮-৮টি গুরুত্বপূর্ণ নিয়ম এবং আপনাদের জন্য সুখবর রয়েছে কিছু, যা আপনারা এই ভিডিওতে জানতে পারলেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। 1 তারিখে কিন্তু আরও একটা আপনাদের জন্য আপডেট আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, তাহলে সেই আপডেটটিও পেয়ে যাবেন, যেন আপনাদের কোনো রকম সমস্যা নয়, সমস্ত কিছুটাই আপনারা জেনে নিতে পারবেন।